হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আমি তোমাদের Nivedita, welcome to my Bangla blog channel. সকাল থেকেই আকাশটা মেঘলা আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। দশমী থেকেই আকাশের এরকম অবস্থা। ইদানিং আমার শরীরটা একটু খারাপ, ডাক্তার আমাকে একদম স্ট্রিক্টলি বাইরের খাবার খাওয়া বন্ধ করে দিতে বলেছে। তাই জন্য আমি ঠিক করেছি আজ থেকে একুশটা দিন পর্যন্ত বাইরের কোনো খাবার খাবো না। কারণ একুশটা দিন যদি আমি টানা এভাবে বাইরের খাবার না খাই, হয়তো আমার সেই অভ্যাসটা, যেটা আমার ভীষণ বাজে অভ্যাস যে বাইরের খাবার খাওয়া, সেটা বদলে যেতে পারে। সকালে ছাদে এসে দাঁত মাজতে মাজতে দেখি পাশের বাড়ি কাকিমা গাছ থেকে ফুল তুলছে। হঠাৎ করে চোখে পড়ল ওদের বাড়িতে একটা খুব সুন্দর কুল গাছ আছে, আর গাছটার মধ্যে এত এত ফুল হয়েছে যে চারিদিকে ভনভন করছে মৌমাছিতে। নিচে নেমে আমি আর আমার মায়ের জন্য দু গ্লাস গরম জলের মধ্যে লেবু চিপে তৈরি করলাম লেমন ওয়াটার। আজ থেকে সকালবেলায় এই লেমন ওয়াটারটাই খাবো। বাবু এখানে ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটুখানি বই পড়া যাক। আসলে এই বইটা আমি প্রায় পনেরো দিন আগে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। বইটার নাম ইকিগাই। ভেবেছিলাম দু তিন দিনের মধ্যে শেষ করে ফেলবো, বাট বাবুকে নিয়ে আর কি বই পড়া হচ্ছে আমার। খুবই ভালো একটা জাপানিজ লেখকের লেখা বইটা, মেইনলি লংজিভিটি নিয়ে এটা ডিসকাশন করেছে। গুড হেলথের জন্য খুবই ভালো বইটা পড়া। আর বাবু ঘুম থেকে উঠে দিদুনের সাথে গল্প করছে, আর এখানে ঠাকুর নমস্কার করছিল। বাবুকে ফ্রেশ করে নেওয়ার পর এখন ওর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে বানাচ্ছি ওর জন্য ওটস প্যানকেক। তাই জন্য মিক্সচারের মধ্যে ওটস, কলা, একটা ডিম ফাটিয়ে অল্প একটুখানি গুড় পাউডার দিয়ে একটা পেস্টের মতো করে নিয়েছি। এরপর প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে ছোট্ট ছোট্ট এরকম দেখো প্যানকেকের শেপ দিচ্ছি। আমি আসলে না ওকে সকালবেলা একটুখানি লিকুইড খাবারই খাওয়াতাম, কিন্তু ইদানিং আমি একটু ভাবছি ওকে এমন ধরনের খাবার দেবো বেশি করে যেটাতে ও একটুখানি চেবায়। আসলে দাঁতও ওর কম উঠেছে, দশটা মতো দাঁত উঠেছে, আর ও চিবিয়ে খেতে চায় না বেশি। তাই জন্য এখন থেকে ঠিক করেছি যে ধরনের খাবার খেতে একটু চেবাতে হয় সেই ধরনের খাবার একটু বেশি ওকে দেবো। জানি প্রথম প্রথম ওর খেতে অসুবিধা হবে, বাট আস্তে আস্তে অল্প অল্প খেতেই তো ওর আসলে এই ব্যাপারটা অভ্যস্ত হবে। প্রথমবার প্যানকেক দেখে ও খুব খুশি, দেখো খাচ্ছে। আমি তো পুরো অবাক যে ও প্রথমবারেই যে প্যানকেকটা এতটা সুন্দর করে খাবে আমি ভেবে উঠতে পারিনি। আর ওর উপর দিয়ে কলা আর অল্প একটু মধু দিয়েছি, যার জন্য ওর খেতে খুব ভালো লাগছে।
বাহ বাহ বাহ, হ্যাঁ মধু মধু, তুমি কি করে বুঝলে এটাতে মধু আছে? বাবা, তুমি তো সব কিছু চিনে গেছো।
মাত্র দুটো প্যানকেক খেয়েছে, তারপর খায়নি, তাই জন্য ওইগুলোকেই মিক্সারের মধ্যে আবার পেস্ট করে ওকে অল্প করে গল্প শোনাতে শোনাতে খাওয়াচ্ছি। যাই হোক, আজকে থেকে শুরু করেছি, একটা দুটো খেয়েছে, এটাই আমার কাছে অনেক। আমি ভেবেছিলাম একটাও হয়তো খাবে না, বাট যেখান থেকে শুরু করেছি সেটাই ভালো।
তো চলো আমার ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সকালবেলা দেখতেই পাচ্ছ ছোলা সিদ্ধ করে ওর মধ্যে স্যালাড টাইপের কুচি করে দিয়েছি, আর একটা হাফ বয়েল ডিম, আর তার সাথে ছিল হামাইকা মানে হিবিস্কাস টি। তো সেইটা খাচ্ছি। আর এদিকে দেখো বাবু, বাবা ওকে পড়ানোর চেষ্টা করছে, বাট ও কিচ্ছুই পড়ছে না, বারবার করে বাবার কোলের মধ্যে শুয়ে পড়ছে, মানে বাবাই পড়ছে মনে হচ্ছে দেখে। আমি না কাল রাতে একটু রাজমা ভিজিয়ে রেখেছিলাম। আসলে একটা বন্ধুর বাড়িতে রাজমা খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। আমি জীবনে প্রথমবার আজকে রাজমা রান্না করবো ওর থেকে জিজ্ঞেস করে নিয়ে। মিক্সচারের মধ্যে প্রথমে আদা, পেঁয়াজ, রসুন আর একটা টমেটো দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। তারপর প্রেশার কুকারের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর যে পেস্টটা তৈরি করেছি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ, কারণ কি র একটা স্মেল আছে টমেটো, সেটা যতক্ষণ না যায় ততক্ষণ এটাকে নাড়বো। তার মধ্যে মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করছি। যেহেতু আমি এইটা বাবুকেও খাওয়াবো তাই জন্য এর মধ্যে আমি ঝাল দিইনি, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে একটুখানি ভালো করে কষানোর পর রাজমাটা দিয়ে দুই থেকে তিনটে হুইসেল দেওয়ার পর দেখো মোটামুটি হয়ে এসছে। এরপর উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তৈরি হয়ে গেছে আমার রাজমা। আর তার সাথে সাথে আমি পাঁচমিশালি একটা তরকারি করেছি, তার মধ্যে মেইনলি যেটা ছিল সেটা হলো পালং শাক। এর মধ্যে উপর থেকে চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। রান্না কমপ্লিট। আজকের লাঞ্চ দেখতেই পাচ্ছ ভাত, রাজমা আর এর সাথে একটুখানি আমি রায়তা টাইপের বানিয়েছিলাম। আর এই পাঁচমিশালি তরকারি দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মানিক বাবার কোলে বসে বসে টিভি দেখছে। যাই হোক, আমি সবার জন্য বানালাম এই হিবিস্কাস টি, আর আমিও খেলাম দুটো বিস্কুট দিয়ে। আর বাবুর জন্য দুটো আপেল আমি কেটে সিদ্ধ করে ওকে খাওয়াচ্ছি। দেখতেই পাচ্ছ ও বেশিরভাগ সময় কিন্তু এই ধরনের পেস্ট জাতীয় খাবার খায়। দুপুরবেলা ভাতটা আমি ওকে শক্তই দিই, একটু মানে হাতা দিয়ে একটুখানি থেতো করে দিই, কিন্তু যেরকম আমরা ভাত খাই সেই ধরনের ভাতই ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর এই দেখো খেতে খেতে ওর সাথে অনেক গল্প করতে হয়, অনেক কিছু বলতে হয়। রিসেন্টলি ও দুর্গা ঠাকুর আর মহিষাসুরের অনেক ফ্যান হয়ে গেছে, তো সেই ধরনের গল্প ওকে শোনাই আর শোনাতে শোনাতে ওকে খাওয়াই। আর এখানে বাবা এসে বলছিল মানিকের খাওয়া হয়ে গেছে, তাই আমি বললাম না এখনও দেরি আছে। ওকে খাইয়ে ঠাইয়ে নিয়ে কালকে যা রান্না করব সেই রান্নার কিছু জিনিসপত্র আগের থেকে কেটে রাখবো, যাতে সকালবেলা উঠে একটু তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায়। কারণ কি বাবু এত জ্বালায় যে আমি কাজগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। তার উপর কালকে আবার লক্ষ্মী পুজো, আবার ইনভিটেশনও আছে, তাই যত তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নেওয়া যাবে ততটাই আমি একটু ফ্রি হয়ে নিতে পারবো। রাতের বেলা মা বলল মাছের একটুখানি ডিম আছে, একটু বড়া করবি। প্রথমে না না করার পরও একটুখানি ইচ্ছা হলো খাওয়ার, তাই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাছের বড়াটাকে ভাজলাম আর তার মধ্যে থেকে দুটো বড়া নিয়েছিলাম। আর সকালে যা রান্না ছিল সেইটা দিয়েই আমি ডিনারটা কমপ্লিট করলাম। চলো টাটা, আজ এই পর্যন্ত, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। বাই।